ইউটিউব ক্লিপ অথবা ফেসবুক রিলসের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ঘটে যাওয়া একের পর এক অ্যাক্সিডেন্ট। আজকে ঈদের পরের দিন সিঙ্গাইরের মানিকগঞ্জের একটা অ্যাক্সিডেন্ট আমার বুক কাঁপিয়ে দিয়েছে। আসুন আপনাদের সামনে সেই ভিডিওটির কিছু অংশ শেয়ার করি। কি মর্মান্তিক, তাই না? রাস্তায় পড়ে আছে আহত ব্যক্তি, শিশুর আত্মচিৎকার শোনা যাচ্ছে। এরই পাশ দিয়ে একজন মোটরসাইকেল আরোহী চলে যাচ্ছে, একদম কোনো রকম ভ্রুক্ষেপ না করে, কোনো রকম মানবতা না দেখিয়ে। তারও পূর্বে ঠিক ঈদের আগে গত শনিবার পিরোজপুরের পাথরঘাটা উপজেলার সোনার বাংলা নামক স্থানে একই পরিবারের তিন ভাই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা যায়, স্পট ডেথ হয়ে যায়। সেই ভিডিওর কিছু অংশ একটি নিউজ থেকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি।
রাস্তায় পড়ে আছে নতুন পোশাক, পাশে পড়ে আছে আপন তিন ভাইয়ের নিথর দেহ। মোটরসাইকেল দুমড়ে মুচড়ে পড়ে আছে। মোটরসাইকেলের অবস্থা দেখলেই আন্দাজ করা যায় কি মর্মান্তিক দুর্ঘটনাই না ঘটেছে। এই পরিবারে চার ভাইয়ের মধ্যে এক ভাই তিন বছর আগে পানিতে পড়ে মারা যায়। বাকি তিন ভাই সকালে খালার বাসায় ঈদের বাজার পৌঁছে দিতে যাওয়ার সময় পথেই বাস চাপায় মৃত্যুবরণ করেছেন। এই মৃত্যুর মধ্য দিয়ে ওই পরিবারে তাদের বাবা ছাড়া আর কোনো পুরুষ মানুষ বেঁচে নেই।
হ্যাঁ, মর্মান্তিক এই অ্যাক্সিডেন্টের খবরটি ফেসবুক ইউটিউবের কল্যাণে বাংলাদেশের প্রায় সকল মানুষ দেখে থাকলেও শিক্ষা হয়নি কোন মানুষের। ঈদের দিন থেকে শুরু করে রাস্তায় বের হলে আপনি দেখবেন উচ্চ গতিতে উচ্চ সাইরেন বাজিয়ে অর্থবয়সী ছেলেরা মোটরসাইকেল চালিয়ে ছুটে চলছে একদিক থেকে অন্যদিকে। এইসব ছেলে মেয়েদের না আছে মৃত্যুর ভয়, না আছে পরিবার নিয়ে চিন্তা, না আছে তাদের পর্যাপ্ত মোটরসাইকেল চালানোর ট্রেনিং বা অভিজ্ঞতা, না আছে তাদের মোটরসাইকেল চালানোর ড্রাইভিং লাইসেন্স। তারা শুধুমাত্র আনন্দ পাওয়ার জন্য, গতির মজা পাওয়ার জন্য রাস্তায় উচ্চ শব্দের সাথে সাথে উচ্চ গতিতে মোটরসাইকেল চালায়। এই ধরনের মোটরসাইকেল চালানোর কারণেই এত এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু না কেউ এই অ্যাক্সিডেন্ট থেকে শিক্ষা নিচ্ছে ওই ক্ষতিগ্রস্ত পরিবারটি ছাড়া। যারা গার্জিয়ান রয়েছেন, অভিভাবক রয়েছেন, তারা কান্নায় ভেঙে পড়েন যখন তাদের সন্তান অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আপনারা অসংখ্যবার দেখেছেন উঠতি বয়সের ছেলে মেয়েদেরকে বাপ মারা মোটরসাইকেল কিনে দেয় শখ করে, যাদের এখনো মোটরসাইকেল চালানোর মতো বয়সই হয়নি।
একটা সময় ছিল যখন ট্রাফিক পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাস্তায় রাস্তায় মোটরসাইকেল চালকদের ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির লাইসেন্স চেক করত, কিন্তু বর্তমানে ঢাকা সিটি ছাড়া এই প্র্যাকটিসটি নাই বললেই চলে। না আছে আরোহণকারীদের মাথায় হেলমেট, না আছে তাদের পর্যাপ্ত ট্রেনিং। শুধুমাত্র পরিবারে কোনো একজন সদস্যের মোটরসাইকেল থাকলেই সেটি অন্য সদস্যরা অহরহ চালাচ্ছে রাস্তায় কোনো রকমের বাধা নিষেধ ছাড়াই, যার ফলে ঘটছে প্রতিনিয়ত মর্মান্তিক সব অ্যাক্সিডেন্ট। এছাড়া অভিভাবকদের অবহেলা এবং বাচ্চাদের জেদের কাছে পরাজয় মেনে নিয়ে নতুন নতুন মোটরসাইকেল কিনে দেওয়া এই ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ। কিন্তু শুধুমাত্র এই ধরনের অ্যাক্সিডেন্টে একটি মোটরসাইকেল আরোহী ক্ষতিগ্রস্ত হয় না, এর সাথে সাথে অন্যান্য যাত্রীরা যেমন আহত নিহত হচ্ছে, তেমনি ওই পরিবারটি হচ্ছে ক্ষতিগ্রস্ত। এখান থেকে বাঁচার উপায় কি? কার দায় রয়েছে এই জায়গা থেকে আমাদের উত্তরণের? প্রথমত আমি বলবো, যেসব অভিভাবকরা নতুন নতুন মোটরসাইকেল কিনে দিচ্ছেন উঠতি বয়সের তরুণদেরকে, তাদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের সন্তানকে একটি নির্দিষ্ট বয়সের আগ পর্যন্ত মোটরসাইকেল কিনে দেওয়া থেকে বিরত থাকুন। এছাড়া সরকারের দায়িত্ব রয়েছে মোটরসাইকেল চালানোর জন্য অবশ্যই একটি বয়সের সীমা তৈরি করে দেওয়া, যাতে করে এই ধরনের অ্যাক্সিডেন্ট প্রবণতা কমে যায়, কারণ ম্যাচুরিটির অভাবেও অনেক অ্যাক্সিডেন্ট ঘটে থাকে। এছাড়া ড্রাইভিং লাইসেন্স ছাড়া কোনোভাবেই মোটরসাইকেল চালানো যাবে না। এই আইন অবশ্যই থাকা সত্ত্বেও সেটা প্রয়োগ শতভাগ প্রয়োগ করতে হবে। আপনি, আমি এবং এদেশের মানুষের সবার সচেতনতা প্রয়োজন এই ধরনের অ্যাক্সিডেন্টগুলোকে প্রতিহত করার। আমি আশা করব যারা এই ভিডিওটি দেখেছেন তারা এই ভিডিও শেয়ারের মাধ্যমে নিজে তো সচেতন হবেনই, আপনার পরিবার, আত্মীয় স্বজন এবং দেশের মানুষকে সচেতন করবেন, যাতে কোনোভাবেই এই দুর্ঘটনাগুলোর পুনরাবৃত্তি না ঘটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদভাবে চলবেন এবং অবশ্যই উঠতি বয়সী ছেলে মেয়েদেরকে মোটরসাইকেল চালানো থেকে বিরত রাখবেন। আসসালামু আলাইকুম।